This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নজরুল জন্ম জয়ন্তীর অনুষ্ঠানে গান গাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী গানের সুর ধরিয়ে দিলেন ইন্দ্রনীল সেনকে। এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন।
বিভিন্ন অনুষ্ঠানে বলেছি, সেখানে রবীন্দ্রনাথের গান তো রয়েছে, আধুনিক গান রয়েছে, nazrulgiti, রজনীকান্ত, অতুল প্রসাদ, সব ধরনের গান রয়েছে। দিদি একটা একটা একটা
আমি সবাইকে প্রণাম জানিয়ে বলছি যে আমি তো প্র্যাকটিস করি না, আর আমি চর্চাও করি না, কারণ আমি তো সময় পাই না। সকাল থেকে ফাইল ঘেটে ঘেটে আর বক বক করে করে আমার গলাতে গলার থেকে আওয়াজ বেরোনো, সুর বেরোনো খুব মুশকিল হয়ে যায়। আর ইন্দ্রনীল তো, তারপর রূপঙ্কর বসে আছে, ইমন বসে আছে, নাজিবুল বসে আছে, মনোময় বসে আছে, তারপরে আমি দেখলাম রাঘব বসে আছে, রাঘব অবশ্য গিয়েছে, তারপরে ডোনা গাঙ্গুলি, ওরা সবাই বসে আছে। ওদের বসিয়ে রেখে আমার পক্ষে করাটা শোভা পায় না।
অবশ্যই স্বভাব হয়, অবশ্যই স্বভাব হয়।
তুমি করো, করো, কি গান করবে করো। আমার কিন্তু কথা ভুল হলে আমাকে ধরবেন না, আমার কাছে কিন্তু কাগজ নেই।
না, আমি একটা কাগজ
আর সুর ভুল হলেও ধরবেন না, ছোটোবেলায় রেডিওতে শুনতাম তাই।
নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল।
পুরো প্র্যাকটিস করেছে।
না না না,
ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল। করো, ধরো,
ফুল যদি নেই তোমার হাতে, হয়নি ফুল
হয়নি। ফুল যদি নি তোম, তুমি আমার সুরটাই ভুল করে দিলে। হাতের মুকুল নয়ন ভরা জল গো।
মুকুল।
এই তুমি করো।
আঁচল ভরা ফুল,
মালা যখন গাথো তখন পাওয়ার সাজে জাগে মোর বিরহে
হারাই দূরে দূরে থাকি গো তাই।
ফুল ফোটায় যায় গো চলে চঞ্চল বুল ভুল নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং যতটা পারবেন শেয়ার করুন এবং আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, যাতে আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি।